আমার বাড়ির মতন যাদের বাড়িতে এইরকম 15-16 বছরের ছেলে মেয়ে আছে, সেই সব মায়েদের সবার কাহিনী একরকম, কারণ এই সব ছেলে মেয়েদের বাইরের খাবারের প্রতি প্রচণ্ড নজর থাকে। তাই আমি বুদ্ধি করে আমার ছেলেকে নতুন নতুন রান্না করে দিই, যে রান্নাগুলো হেলদিও হবে, আবার কোনো ক্ষতিও করবে না, কিন্তু ওরও মনের পছন্দের মতন হবে। তাই ওই যে চিকেনের যে সলিডগুলো থাকে, যেগুলো খেতে চায় না, ওইগুলোকে যাবতীয় সব মশলাপাতি দিয়ে আর একটু আলু সিদ্ধ করে একটু সস টস দিয়ে কড়াইতে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। অন্যদিন তো রুটি দিয়েই করি, আজকে একটু ময়দাটাই মেখে রেখেছিলাম, মাঝে মাঝে একটু চেঞ্জেরও দরকার হয়। আর এই যে তেলের মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে নিলাম। রুটিটা করে এর মধ্যে আমি একটু ভাজ ভাজ করে নেবো, ওই লাচ্ছা পরোটার মতন, তাহলে কি হবে, একটু ক্রাঞ্চি হবে। ওই যে ঘোলটা দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ারের ঘোলটা, এর মধ্যে একটু ময়দা ছড়িয়ে দিয়ে একটু ভাজভুজ করে ওই লাচ্ছা পরোটা যেমন করে করে সেই রকমভাবেই করে আবার একটু বেলে নিলাম। আমি যেহেতু রুটি মেকারে রুটি করি, যার জন্য একটু বেলতে একটু কসরত করতে হলো, কিন্তু কি আর করা যাবে, ছেলের জন্য মায়েরা সব কিছু পারে, আর আমি তো সামান্য একটু রুটি বেলা, এটাকেও আমি ঠিক এই মিশনেও আমি সাকসেসফুল হয়ে গেলাম। যাই হোক, রুটিটা করে পাশ দিয়ে একটু ছুরি দিয়ে কাটিং কুটিং করে নিলাম, নিয়ে এর মধ্যে চিকেনের পুরটা দিয়ে, ওহো বলতে ভুলে গেছি, আমি আবার এর মধ্যে আমার এয়ার ফ্রায়ারটাকে একটু প্রিহিট করে নিলাম, কারণ কি ওটাকে একটু গরম করে নিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে এই আর কি। এর মধ্যে এবার চিকেন কিমাটা দিয়ে দিলাম, দিয়ে একটু আপনারা অন্য রকমের শেপও দিতে পারেন, আমি একটু এই রকমের শেপ দিলাম, হ্যাঁ যেমন খুশি সেই রকম। মেইনলি একটু খাবারে একটু টেস্ট থাকা চাই, আর একটু বাজারের মতন হওয়া চাই, তাহলেই দেখবেন এই সব বাচ্চা কাচ্চাগুলো একদম খুশি হয়ে যায়, আর বাইরের খাবার খেতে চাইবে না। যাই হোক, আমার তো এইসব গড়া টড়া হয়ে গেল। ওহো, এর উপর একটু তেল ব্রাশ করে দিই, মাঝে মাঝে একটু বাটারও দিয়ে দিই আমি, কিন্তু আজকে একটু তেলই ব্রাশ করে দিলাম, একটু ময়দা তো যার জন্য। তেলটা ব্রাশ করে আমি এটাকে এয়ার ফ্রায়ারের মধ্যে ঢুকিয়ে দেবো। সুন্দর কিন্তু কালার আসবে, দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও খুবই ভালো হবে। এরকমভাবে দেখুন আমি আরও দুখানা তৈরি করে নিলাম, কারণ সন্ধ্যাবেলায় তিনটে তো লাগে না, না হলে পেটটা ভরবে কী করে, আর পেটটা যদি না ভরে তাহলে তো ম্যাথ করতে পারবে না, যার জন্য। আর যে বাকিগুলো করেছিলাম ওগুলোর একটু অয়েল ব্রাশ করে নিলাম, অল্প অল্প করে একটু ছোঁয়াছানি দিয়ে, কারণ বরমশাইও চলে আসবে, ওকেও আবার একটু টিফিন করে দিতে হবে। যাই হোক, চটজলদি আমি এগুলোকে দিয়ে দিলাম এয়ার ফ্রায়ারে, দিয়ে আমি এগুলোকে ভালো করে রান্নাবান্না করে নেব, করে ছেলেকে দিয়ে দেবো। দেখবেন আমার ছেলের এই সব খাবার দেখলে ওর চোখ মুখের যা এক্সপ্রেশন হয়, আহা প্রাণটা আমার জুড়িয়ে যায় একদম। বাহ সুন্দর কালার এসেছে, একদম ফাটাফাটি। যাই হোক, একটু উল্টে পাল্টে দিই, কারণ পেছন দিকটা তো একদম সাদা আছে, উল্টে আবার দেখবে যদি পেছনটা সাদা থাকে তাহলে আবার নাক ছিটকাবে। এটারও একটু অয়েল ব্রাশ করে দিলাম।
ঢুকিয়ে দিলাম এটার মধ্যে, এবারে বের করে নেব। বেশিক্ষণ রাখিনি অবশ্য আমি। দেখুন দুই দিকে যা কালার এসেছে না, আমার ছেলে একদম খুশি হয়ে যাবে। দুটো চারটে অঙ্ক আরও বেশি করবে। যাই হোক নিয়ে যাই। দেখুন মুখের এক্সপ্রেশনটা দেখুন, কি বলো তো এটা?
কিন্তু প্যাটিস টাইপের মনে হচ্ছে।
তাই
দেখি টেস্ট করে দেখি।
একদম মন গার্ডেন গার্ডেন হয়ে গেছে। ভালো হয়েছে?